journey with nag kitchen থেকে সকলকে স্বাগত। আমি আজ রান্না করব আলু পালংয়ের সবজি। রেখেছি আমি বেশ কয়েকটা রসুন কুচি, আর রেখেছি এখানে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, বড় দুটো পেঁয়াজ আমি কুচি করে রেখেছি, আর আছে এখানে কাঁচা লঙ্কা কুচি। এবার আমি পালংটাকে একটু কুচি করে কেটে নেব। পালংটাকে এরকম আমি কুচি করে কেটে রেখেছি। এখানে এটা আছে দেশি পালং, দেশি পালংয়ে রান্নাটা ভালো হয়। আর এখানে আলুগুলিকে আমি এরকম গোল গোল করে কেটে রেখেছি। 1 ইঞ্চি মতো আদা আছে, আমি আদাটাকে একটু গ্রেট করে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, আমি এখন দিয়ে দিচ্ছি গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা ভেঙে। থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ, দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা রসুন। পেঁয়াজ আর রসুনটা হালকা ভাজা হলে আমি আলুগুলি দিয়ে দেবো। পেঁয়াজ আর রসুনটা আমার হালকা ভাজা হয়ে গেছে, আমি এখন আলুগুলি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আলু। আলু আর পেঁয়াজ রসুনটাকে আমি একটু ভাজা করে নেব। এবার আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখি, পর আমি ঢাকাটা তুলে নিচ্ছি। পেঁয়াজ রসুন আর আলু হালকা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা। এবার দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা টমেটো। টমেটো দেওয়ার সাথে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো। এবার সমস্ত মশলা দিয়ে আলুটাকে আমি আর একটু ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো। এবার আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা দেশি পালং। দিয়ে দেব 1 চামচ গরম মশলার গুঁড়ো। আমি কোনো নাড়াচাড়া করব না, আমি রান্নাটাকে এবার ঢেকে দেব। এই রান্নাটা থেকে জল বেরোবে, জলটা নিচে গিয়ে তারপর আলুটাও সেদ্ধ হয়ে যাবে।
আমি
তুলে নিচ্ছি।
জলটা একদম শুকিয়ে গেছে, এখানে তেলটাই বেরিয়েছে। দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো যেহেতু টমেটো দেওয়া ছিল, আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। আলুটাও সিদ্ধ হয়ে গেছে। আমি এখন দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি, দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। রান্নাটা আমার হয়ে গেছে। আমি এখন গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। আমার এই আলু পালংয়ের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ রান্নাটা এখানেই শেষ করলাম। আবার অন্য কোনো দিন অন্য রান্না নিয়ে চলে আসব।